সাংসদদের সাসপেন্ড করার ধারা মঙ্গলবারও অব্যাহত রইল। এদিনও শীতকালীন অধিবেশনের বাকি সময়ের জন্য লোকসভা থেকে কমপক্ষে পঞ্চাশ জন বিরোধী সাংসদকে বরখাস্ত করা হলো। তাঁদের বিরুদ্ধে অভিযোগ, সংসদের ভেতরে বিশৃঙ্খলা সৃষ্টি করা। এদিন সাসপেন্ড হওয়া সাংসদদের মধ্যে ছিলেন কংগ্রেস নেতা শশী থারুর, মনীষা তিওয়ারি, কার্তি চিদম্বরম, এনসিপির সুপ্রিয়া সুলে, সমাজবাদী পার্টির ডিম্পল যাদব, ন্যাশনাল কনফারেন্সের ফারুক আবদুল্লাহ প্রমুখ। সংসদের নিরাপত্তা লঙ্ঘনের বিষয়ে আলোচনা অব্যাহত রাখা এবং এ বিষয়ে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের জন্য গত কয়েকদিন ধরেই সংসদের দু কক্ষেই দাবি জানানো হচ্ছে বিরোধী সাংসদদের তরফ থেকে। আর তারপর থেকে এখনো পর্যন্ত বিরোধী দলের মোট একশো একচল্লিশ জন সাংসদকে শীতকালীন অধিবেশনের বাকি সময়ের জন্য বরখাস্ত করা হলো। ভারতের ইতিহাসে এমন নজির নেই।
मोदी शाही मुर्दाबाद, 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 मोदी शाही मुर्दाबाद, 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 हिटलर शाही मुर्दाबाद, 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 तुगलक शाही।